আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতের সন্ধ্যায় আজ আমি একটু হালকা পাতলা নাস্তার আয়োজন করলাম। দেখতে থাকুন আমি কি কি নাস্তার আয়োজন করছি। বিসমিল্লাহ। এখানে আমি ময়দা নিছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
ওই রিয়ানে ব্যাট কই থুয়ে গেছে?
এখন আমি বাটার দিয়ে দিব। কিছুটা বাটার দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এখন বাটার দেওয়া শেষ। এখন আমি পানি দিয়ে ভালো করে ময়দাগুলো মিশিয়ে নিব। ময়দাগুলো ভালো করে মাখা শেষ। এখন আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। উপর দিয়ে হালকা একটু তেল দিয়ে দিব। এখন আমি আলুর দমের জন্য আলু আর পেঁয়াজ কেটে নেব। বিসমিল্লাহ। আলুর দমের জন্য আলুগুলো আমি ভেজে নেব হলুদ গুঁড়ি আর লবণ দিয়ে মেখে। তেল গরম হয়ে গেছে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। লং, এলাচ, দারচিনি, পেঁয়াজ, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়ি, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আলুগুলা দিয়ে দিব। এখন আমি পানি ঢেলে দিব পরিমাণ মতো। তুমি খাবা? তুমি কি খাবা? কি খাবা? আইসক্রিম খাবা? মাংস খাবা না?
এই যে চাও চাও চাও। দেন না, এই যে
ওই যে আম্মা ডাকে, বড় আম্মা ডাকে। হুম,
দাও।
গরম গরম, জি গরম।
গরম গরম। আগুন দেখা যায়।
আগুন দেখা যায়?
আগুন দেখা যায়।
আগুন দেখা যায়? তাই কোনটা দেখা যায়?
এটা দেখা যায়।
ও আগুন দেখা যায়।
এটা কোন দেখা যায়? এটা কোন দেখা যায়? এটা কোন দেখা যায়?
দাও। হাই করে দাও তো।
এই যে এদিকে।
বাই দিয়ে দাও, বাই দিয়ে দাও, এটা পাপ্পি দিয়ে দাও। বলো বাই বাই। আলুর দম হয়ে গেছে, এখন জিরা আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। কি পড়ছো এটা? কে পড়াই দিছে? মামি আপু পড়াই দিছে? কয় দিব? তুমি বানাবা? আচ্ছা, তুমি বানাবা? তুমি বানাইতে পারবা? দাও দাও, আম্মু বানাই। তুমি বানাও, পারবা না তুমি বানাইতে? দাও, তুমি বানাবা? পরে বানাইও, পরে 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 বানাও। না বানাও, দাও। কি করতেছো? বানাও। বিসমিল্লাহ।
আজকের ভিডিওটি আর বড় করব না, এ পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।